Hi, hello. তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ নেটওয়ার্ক সমস্যা। তো দেখতেই পাচ্ছ যে চলে এসেছি তোমাদের বৌদি। হট হট, রাত্রিবেলা তো হট হট ভালো লাগে। হ্যাঁ, কাকদ্বীপে আছো, আমিও কাকদ্বীপে আছি। কেমন আছো? ভালো আছি। দেখতে পাচ্ছ? শাড়ি পরতে তো আর বলি না। হ্যাঁ, শাড়ি পরার কথা বলো না, তাহলে আবার খুলতে হবে রাত্রিবেলা। কেমন লাগছে ভিডিও আজকে? দেখা করবে? রাজেশ নায়েক কি নাইয়া নাকি? আরে আরে, তুমি কি ট্রেনে আছো? কোন ট্রেন? আমি ঘরে আছি। কি বলো বাবা। তোমরা অনেকেই বলো, কি বলো ভুলে গেছি। চলে আসো, দেখা করবে। কবে না বলেছি? সবাইকে তো বলি দেখা করবে, আসো। হ্যাঁ, আমি খুব মিষ্টি। তো দেখো রাত্রিবেলা মাথায় সাবান দিয়েছি, এই জন্য চুলটা এরকম করে শুয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ দেখো। আরে বাবা, মেকআপ কোথায় দিয়েছি? মেকআপ তো নেই, দেখতে পাচ্ছ না? কি বলো যে তোমরা, মেকআপ নেই নেই, দেখো দেখো, এই দেখো দানা মানা সব দেখাচ্ছে, দেখো দেখো দেখো, মেকআপ নেই। পাগল, মেকআপ কখন দেয় লোকে?
আরে হাতটা ব্যথা করছে। এই কি লেখা আছে এখন না রিলগুলো। আরে রিলে তো মেকআপ দেবো না, ওটা তো আমি মা আগমনী সেজেছি তাই জন্য মেকআপ দিয়েছি। আগমনী ছাড়া, মেকআপ ছাড়া আগমনী হয় জানো না? তোমরা তো চাও ময়দা ময়দা মাখি, তো ময়দা মেখে মেখে কত মোটা করে ফেলেছি। দেখো আমার মুখের থেকে হাত বেশি ফর্সা, দেখছো? আর নেলগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে। বিউটিফুল, দারুণ লাগছে, thank you. আমি নর্মাল লুকে দেখো কতটা সুন্দর, দেখেছো? সেই এমনিতেই সুন্দর, মেকআপে করেন না। আরে মেকআপ তো কোথাও গেলে করতে হয়, জানো না তোমরা? মেকআপ আমি করি কোথাও গেলে, মানে গেলে কি বলো তো, আমি মেকআপ করতে পারি না জানো, অল্প একটুখানি ফাউন্ডেশন বুলিয়ে বুলিয়ে নিয়ে চলে যাই। কি মেকআপ করতে পারি না গো, সত্যি বলছি। আর আজকে মেকআপ যে করেছে পুরো আমাকে ডাইন লেগেছে। মা কালী লুকে, মা দুর্গার লুকে ছিলাম ছিলাম বলে তোমরা বুঝতে পারোনি, নাহলে আমাকে পুরো ডাইন লাগছিল। আমি আয়নাতে নিজেকে দেখেছি, কি বিচ্ছিরি লেগেছে আমাকে, ছি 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 ছি, ছি। তুমি কি পুরো, কি আমি কি পুরো, আমি ভাবতেও পারিনি যে তোমরা রাত 1টার সময় জেগে থাকবে আমার জন্য। আমি বলি একটু লাইভটা করে নিই, যদি বা বন্ধুরা আজকে মহলা কে কে দেখেছো গো? আমি মহলা দেখিনি। আজকাল দেখো না প্রচুর মুখে আমাকে মনে হয় কেউ খুঁড়েছে, বুঝতে পেরেছো? দেখো দানা সব বেরিয়ে গেছে, কতগুলো দানা হয়েছে মুখের মধ্যে, ভালো লাগে না। হ্যাঁ এই তো অল্প অল্প দেখতে পাচ্ছ না? ওরে যন্ত্রণা, দেখতে পাচ্ছ না? হাতটা তুলো, এই তো হাত তুলে আছে, আবার কত তুলবো? একটু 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 আছে। আরে বাবা বাবা বাবা, ও মেসেঞ্জারে জানাবে, এখানে সবাই দেখছে তুমি যা বলছো। তো নাভি, এই যে আমার নাভি। তো যেন নিজেকে খুশি থাকার জন্য কি করা উচিত, ভিডিও করা উচিত, তো আমি সেটাই করছি। একা একা ঘরে কি করবো বলো? একা একা ভিডিও করলে আর ভিডিও দেখি, ভিডিও করি, ওটাতেই সময় চলে যায়। হ্যাঁ জুম করবো।
এমন কোনো ব্যাপার নাই আজকাল, বুঝেছো? রাশিয়ান ভাবির মতন চুলটা কালার করব, কেমন লাগবে? হ্যাঁ, না না, এমনিতেই ঠিক আছে। কেন গো, চুল লাল করলে ভালো লাগবে না? আমি তো ভাবছি চুলটাকে লাল লাল করবো এবছর, ইচ্ছা আছে। রাশিয়ান ভাবি যেমন চুল লাল লাল করেছে, ভালো লাগবে না? কি গো বলো না। হ্যাঁ গো, ওয়েস্টার্নে ভিডিও করি, কিন্তু প্রোফাইল হাই হতে হবে আরো, তবে করতে পারবো। লাভ you সোনা, লাভলি। সবাইকে দিলাম মহালয়ের কিস। ঠোঁট দেখো কেমন লাল লাল হয়ে গেছে, আমার ঠোঁট দেখো পিঙ্ক পিঙ্ক, দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ গো, পরে দিই তো, ইনস্টাতে ভালো রিল দিই পরে। পিঙ্ক শাড়িটা পুরো, হ্যাঁ পিঙ্ক শাড়িটা হেবি সুন্দর আছে। আমি একদম সুন্দর না, ওই জন্য পিঙ্ক শাড়ি সুন্দর না। এখন শাড়ি পরতে চাই না, এখন জামা বেশি হয়ে গেছে, তাই জন্য শাড়ি পরতে গরম লাগে তাই। আর শাড়ি পরলে এগুলো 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 সব কালো কালো হয়ে যায়, আর গেঞ্জি পরলে পুরো চাপা থাকে, তাই জন্য শাড়ি পরি না। Hi hello. পুজো শাড়ি পরবো, তিনখানা শাড়ি কিনেছি। এক অষ্টমীতে একটা পরবো, আর সপ্তমীতে আর নবমীতে একটা পরবো। হ্যাঁ গো বাবা, শাড়িতে হয়েছিল পুরাতন ভিডিও, মনে আছে আমার।
নতুন বে কি? নতুন বে? কে নতুন বে? হ্যালো দিদি, hello, nice, hello ma'am, hello, how are you? Hello. তোমরা কি ঘুমিয়ে পড়লে? না, আমার ঘুম পেয়ে যাচ্ছে। রাশিয়ান বৌদির মতো তুমি পড়বে না। আরে বাবা, কেন গো রাশিয়ান বৌদির মতো আমি পরবো না? আমার তোর চুলটা খুব ভালো লাগে। রাশিয়ান বৌদির সব জামাটা আমার খুব পছন্দ, জানো তো। প্রত্যেকটা জিনিস পছন্দ আমার, ওকে খুব ভালো লাগে। আমি আগে জানো তো আমি সোফিয়াকে ফলো করতাম, সোফিয়া আনসারিকে ফলো করতাম। এখন রাশিয়ান বৌদিকে আমার খুব ভালো লাগে। সোফিয়ানকে আমার ভালো লাগে প্রথম থেকেই, সোফিয়া আনসারিকে আমি ফলো করি, ওকে আমি দেখি। আর কিন্তু কিন্তু আমি এখন রাশিয়ান বেবিকে অল্প অল্প দেখি, ওকে আমার খুব ভালো লাগে, ওর চুলটা খুব সুন্দর লাগে আমার। আমাকে গেলে কেমন লাগবে? ভালো লাগবে না? লেখাটা ভুল হয়ে গেছে, কি লিখতে চাইছিলে গো? হ্যাঁ, কে কি লিখতে চাইছিলে বুঝতে পারছি না। Hello, hi. Russian বৌদির মতন ভিডিও করো তাহলে। হ্যাঁ করবো, আস্তে আস্তে তো উপর দিকে উঠতে হবে বলো। একতলা থেকে দোতলা, দোতলা থেকে তিনতলা তো উঠতেই হবে না। যখন এখন আমি একতলায় আছি। আরে বাবা, দেখছি যে এপাশে লাইভটা করছি, তারপরেও শান্তি নেই এদের জ্বালায়। ধুর, বিরক্ত লাগে আমার জানো।